বিজপুরে বিজেপি কর্মীর উপর প্রাণঘাতী হামলার প্রতিবাদে থানায় বিক্ষোভ কাঁচরাপাড়া চব্বিশ নম্বর ওয়ার্ডের বিজেপি কর্মী নির্মলদের উপর একদল দুষ্কৃতী হামলা চালায় তাকে খুন করার চেষ্টা করা হয় বলে অভিযোগ আর এই ঘটনার প্রতিবাদে দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবি তুলে বিজপুর থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করে বিজেপি নেতৃত্ব কর্মীরা কাঁচরাপাড়া স্টেশন থেকে প্রতিবাদ মিছিল করে থানার সামনে আসে থানার সামনে তারা বিক্ষোভ প্রদর্শন করে দেখুন এটা বারবার শুধু নৈহাটির বলে নয় ঘটনা হচ্ছে ব্যারাকপুরের বুকে বারবার আমরা এই বিষপুর অঞ্চলে দেখেছি বিগত দিনে বাঘমোড় অঞ্চলে আমাদের সম্ভু বলে একজন কার্যকর্তা বুধ তাকে মারা হয়েছে এরকম বারবার করে বিজপুর নৈহাটি অঞ্চলে সন্ত্রাসের পরিবেশ বিজপুর নৈহাটি বলা না পুরো ব্যারাকপুর লোকসভা জুড়ে একটা সন্ত্রাসের পরিবেশ সৃষ্টি হচ্ছে এখানকার লোকসভা সাংসদ তিনি যখন নির্বাচনে দাঁড়িয়েছিলেন বলছেন আমরা গুন্ডা মুক্ত সন্ত্রাস মুক্ত ব্যারাকপুর করতে চাই আজকে ব্যারাকপুর সব থেকে বেশি সন্ত্রাসযুক্ত রাজনীতির সৃষ্টি হয়েছে ব্যারাকপুরের বুকে প্রতিদিন নিত্য

আজকাল তৃণমূল কুমারে বিজেপিকে ভয় পাচ্ছে দেখে এই ঘটনাগুলো বারবার করে ঘটানোর চেষ্টা করছে মানুষের মনে বিজেপি কর্মীদের মনে সন্ত্রাসের পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছে ভয় বার্তা সৃষ্টি করছে কিন্তু এটা জেনে রাখুন আপনার যত বিজেপির উপর আক্রমণ করবে বিজেপি তত বাড়বে এবং আগামী দিনে এটাও নিশ্চিত থাকুন সমস্ত হিসাব আমাদের কাছে লেখা আছে আগামী দিনে ক্ষমতা কারোর কাছে চিরস্থায়ী থাকে না ক্ষমতা বিজেপির কাছে একদিন আসবে যারা সন্ত্রাস করছেন তার জন্য উপযুক্ত সময় প্রয়োজন পুলিশের উপর কতটা আস্থাশীল পুলিশের উপর কোন রকম আস্থাশীল নয় ব্যারাকপুরের মুখে আপনারা দেখেছেন এই দিনের পর দিন প্রতিদিন একটা না একটা নতুন ঘটনা ঘটছে পুলিশ কি করছে কে ঘটনা ঘটেছে পুলিশ কে যখন মারা হচ্ছে আগে পশ্চিমবঙ্গের পুলিশ বা ব্যারাকপুরের পুলিশের কথা বলছেন এক জায়গায় পুলিশকে রাতে মারা হচ্ছে এক জায়গায় পুলিশের উপরে ঢিল ছড়া হচ্ছে আর এক জায়গায় শিক্ষক যারা আন্দোলন করছে সেই শিক্ষক তবে পুলিশ পেটা করছে অর্থাৎ পুলিশের এই দ্বিচারিতা আজকে পশ্চিমবাংলার মানুষ দেখে নিয়েছে তৃণমূল কংগ্রেসের শাসনে এবং তৃণমূল কংগ্রেসের লালনে পালনে পুলিশ আজকে তৃণমূল কংগ্রেসের দলদাসে পরিণত হয়েছে প্রথমত পুলিশ আপনাকে হালিশহরে যে রামনবমীর মিছিল হয়েছিল এরা ধারণা করতে পারেনি মিছিলে সাধারণ মানুষের এরকম যোগদান আর দ্বিতীয়ত আপনারা জানেন যে কার্তিক মহারাজ আমাদের যিনি কার্যকর্তা একনিষ্ঠ কর্মী নির্মল চন্দ্র যার উপর আঘাত আনা হয়েছে সে নির্মল চন্দ্র দেহের বাড়িতে উনি এসেছিলেন এতে তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে তৃণমূল কংগ্রেস ভাবছে আমাদের একজন কার্যকর্তাকে মারলে বিজপুর এবং পার্শ্ববর্তী নয়াটি বিধানসভার কার্যকর্তারা ভয় পাবে এরা ঘরে ঢুকে যাবে কিন্তু তৃণমূল কংগ্রেস এটা জানে না যে আমরা মার খেতে খেতে এই জায়গায় আজকে এসেছি আমাদের দেওয়াল আমাদের পর্টেলিটি দেওয়ালে ঠেকে গেছে আজকে আমি হসপিটালে গেছিলাম আমাদের বিশিষ্ট কার্যকর্তা নির্মল চন্দ্র দেশ সঙ্গে কথা বলে জানতে পারলাম যে হালি শহরের চেয়ারম্যান শুভঙ্কর ঘোষের নেতৃত্বে এবং তার তার ভাইয়ের নেতৃত্বে এই ঘটনা ঘটনা আমরা এক তীব্র নিন্দা জানাচ্ছি প্রশাসনকে আমি সকালবেলায় আমার সঙ্গে যখন কথা হয় তখন আমি পরিষ্কার বলেছিলাম যে বারো ঘন্টার মধ্যে যদি এদেরকে অ্যারেস্ট করা না হয় আমরা কিন্তু এই অঞ্চল স্তব্ধ করে দেব আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে আবার একটা বার্তা দিতে চাইছি চেয়ারম্যান এবং চেয়ারম্যানের ভাইকে যদি বারো ঘন্টার মধ্যে ধরা না হয় আমরা হালিচর্ন মিউনিসিপালিটি घेराव করব চেয়ারম্যানকে আমরা ঢুকতে দেব না খুনি চেয়ারম্যান চেয়ারম্যান থাকার কোনো অধিকার নেই তার আচ্ছা খুব ভালো কথা গোষ্ঠীদ্বন্দ্ব খুব ভালো কথা আমরা মেনে দেখছি উনি উনি যখন বলছেন দায়িত্ব নিয়ে যেটা গোষ্ঠীদ্বন্দ্ব আমি আপনার কথা অনুযায়ী আমি তো শুনইও না রাইট আমি আপনার কথা অনুযায়ী যদি মেনেও নি এটা গোষ্ঠীদ্বন্দ্ব পরে যখন পাল্টা আমরা দেব তখন যেন না বলে যেটা আমাদের তৃণমূলের কর্মী ছিল তখন যেন এটা না শুনি ওনারা ভাবছেন যে ওনারা একতরফা দিয়ে যাবেন আমরা খেয়ে যাব ভারতীয় জনতা পার্টি ব্যারাকপুর সাংগঠনিক জেলা বর্তমানে সেই জায়গায় নেই ওনাদেরকে পরিষ্কার বলে দিতে চাই যদি সুদ্রান্ত ভালো না হলে সুদ্রানোর ব্যবস্থা আমরা করে নেব কারণ আমাদের হারাতে হারাতে সবকিছু হারিয়ে গেছে এই ছেলেটার উপর এর আগে অত্যাচার করা হয় এর বাড়ি ভঞ্চুর করা হয় এর বাড়িতে ঢুকে একে মারা হয় এর আগে একে ফেলে মারা হয় মার তো একটা লিমিট লিমিট আছে ছাড়িয়ে আর গেছি গোষ্ঠীদ্বন্দ্বের নাটক নাটকবাজি করে সবাই জানে যে হালিশহর চেয়ারম্যানের সঙ্গে কাদের কি দ্বন্দ্ব আছে এটা আমাদের নতুন করে বুঝিয়ে দেওয়ার কিছু নেই সাধারণ মানুষকে বিসপুরের মানুষ খুব ভালো করে জানে এগুলো আর বিজপুরের মানুষ এদের হাত থেকে পরিত্রাণ যাইছে হালি মানুষ আমি আপনাকে বলছি স্পেসিফিক ভাবে এই হালিশরের এই চেয়ারম্যান এই তোলামার চেয়ারম্যান এই তোলামার চেয়ারম্যানের হাত থেকে সবাই পরিত্রাণ চাইছে